আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, উনি দেশি গাভী থেকে শুরু করে কিভাবে উনি লালন পালন করছে, সেই দেশি গাভীর থেকে উন্নত জাতের গাভীগুলো উনি কালেকশন করবে, সে বিষয়ে ওনার সঙ্গে বিস্তারিত কথা বলবো। আশা করি আমার সঙ্গেই থাকবেন। আজকে উপস্থাপনায় আছে আমি সাগর পারভেজ পিন্টু, ক্যামেরা আছে জাহেদুল ইসলাম জিম। আমাদের চ্যানেলটি যদি, আমাদের মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। তো চলুন ঘুরে আসি সেই প্রান্তিক পর্যায়ের খামারির কাছ থেকে। প্রিয় দর্শক, এখন সময়টা হচ্ছে আপনার খোলা আকাশের নিচে খেসারি ঘাস মাঠে পর্যাপ্ত পরিমাণ হয়েছে, সেই ঘাস খাওয়ানোর জন্য ফার্ম থেকে গাভীগুলো মাঠে নিয়ে আসছে। আমরা মাঠেই সেই রকম একজন প্রান্তিক খামারি যার কথা বলেছিলাম ওনাকে পেয়েছি, ওনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মুকুল পরামানিক।
মুকুল পরামানিক।
হ্যাঁ,
আচ্ছা মুকুল ভাই, আপনি কতদিন যাবত গাভী লালন পালন করছেন?
ও 15 বছর
15 বছর। এর আগে আপনি কি কাজ করতেন?
আগে এই ছোট আছিলাম, মাঠে এই ছোট ছোট বাছুর গরু টারু লাগছি, ছাগল টাগল।
ছাগলের থেকে শুরু করেছিলেন।
হ্যাঁ, ছাগলের থেকে শুরু করে গরু কিনছি।
আচ্ছা, প্রথম আপনি কিভাবে শুরু করলেন? আপনার তো বেশ কিছু গাভী হয়েছে। প্রথম
এই ছাগল মাগল কিনে ওই লাস্টে কিছু কিস্তি মিস্তি তুলে গাভি কিনছি
কত টাকা কিস্তি তুলেছিলেন সেই সময়?
20,000।
20,000। তখন যে গাভীটা কিনেছিলেন ওই গাভীটার দাম কত ছিল?
তখন 20,000 টাকা,
20,000 টাকা। একটা গাভী 20,000 টাকা।
20,000।
আজ থেকে কত বছর আগে?
15 বছর আগে দুইটা কিনছিলাম 40,000 টাকা।
15 বছর আগে। ওই দুটো কিনছিলেন 40,000 টাকা দিয়ে। তারপর থেকে আপনার গাভী পালন শুরু।
হ্যাঁ, আমার তারপর থেকে শুরু হলো।
আচ্ছা, যে গাভীগুলো আপনি মাঠে নিয়ে আসছেন, লালন পালন করছেন, এখন আপনার টোটাল কতটি গাভী আছে?
এখন 6টা গাভী আছে, 4টে বাছুর আছে, 2টে আড়ি আছে।
কি কি জাতের বলতে পারবেন আপনি?
হ্যাঁ, দেশি আছে, ওই অস্ট্রেলিয়া আছে, এই তো এই জার্সি আছে।
কি কি জাত? জার্সি আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই গাভীটা জার্সি গাভী সম্ভবত।
হ্যাঁ,
এটা আপনার কত বিয়ান দিয়েছে?
এটা আমি 3টে বিয়ান পাইছি,
3টা বিয়ান পাইছে। এটার দুধের কিরকম রেঞ্জ, দুধ কয় লিটার আসতেছে?
এটা 12 লিটার হয়ে গেছে।
12 লিটার।
হ্যাঁ,
12 লিটার দুধ। আচ্ছা, এখনকার বাজার মূল্য অনুপাতে এই গাভীটার দাম কত হতে পারে আপনি বলতে পারবেন?
এখন এখন ঘাপ থাকলে 1 লাখ 10-20, আর ঘাপ না থাকে তখন হলো 60-70।
আর যদি আচ্ছা, এই গাভীগুলো কত বিয়ান পর্যন্ত আপনি রাখবেন আপনার ফার্মে?
আর লাগবো ধরেন হলো তেরোটা 6 বিয়ান 5 বিয়ান এরকম আস্তে আস্তে লাগবো, ওইটা সেরা দিয়ে আর একটা তুলবো।
এখন কি ঘাস খাওয়াচ্ছেন?
এখন হলো কলই খাওয়াচ্ছি, ফেসারি কলই।
খেসারি কোলে। এটা কি আপনার নিজের জমি কিনা?
না কিনা কিনা 12,000 টাকা।
কত করে কিনেছিলেন বিঘে? 12,000 টাকা বিঘে। আচ্ছা মুকুল ভাই, যে আপনি ঘাসগুলো যে কিনে খাওয়াচ্ছেন, গাভীগুলো তো আপনি ফার্মেও লালন পালন করতে পারতেন, মাঠে কেন নিয়ে আসলেন?
হ্যাঁ, মাঠে ধরো খালি পরে দুধ ভালো হয়, তারপরে আপনার ফ্যাট ভালো হয় এবং গরু ভালো থাকে।
গরু ভালো থাকে।
হ্যাঁ, লাদ মাদ ভরে না, চকচকা থাকে, এই জন্যে মাঠে নেওয়াই।
প্রিয় দর্শক, মুকুল ভাই কিন্তু একটি কথা বলছেন, আপনারা সবাই অবগত আছেন, খোলা মাঠে গাভীগুলো রাখলে আপনি স্যাঁতসেঁতে ভাব থেকে মুক্তি পাবেন, আপনি গাভীগুলো রোগবালাই কম হবে, দুধের পরিমাণটা বেশি হবে। খেসারি ঘাস যে এখন যে ঘাস খাওয়ানোর উপযোগী, এখন সিজনটা ওরকমই। আপনার কয় মাস আপনারা এই মাঠে, খোলা মাঠে গাভীগুলো রাখবেন?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। এরপর এই ঘাস ফুরায় যাওয়ার পর কি খাওয়াবেন গাভীকে?
ওই নিপিয়ার গ্যামা।
নিপিয়ার ঘাস।
হ্যাঁ, নিপিয়ার গ্যামা।
অর্থাৎ এই ঘাস খাওয়ানোর পর নিপিয়ারও প্রস্তুত হচ্ছে, ওগুলো খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, নিপিয়া হয়ে উঠতেছে, এই ঘাসের থেকে বাড়ির যাবে, তারপর নিপিয়া কাটি কাটে বাড়ির জোড়া।
এই কাঁচা ঘাসের পাশাপাশি কোন খাবারটা আপনারা দিচ্ছেন গাভী গরুকে?
এই কালাই।
না দানাদার খাবার কোনটা দিচ্ছেন?
ও দানাদার খোল ভুসি, তোমার আরও যে ই আছে ছাল, তোমার যে ভুট্টো।
আচ্ছা, এই যে খোলা মাঠে যে আপনারা গরুগুলো নিয়ে আসছেন, আপনার গরুগুলো নিয়ে আসার পরিপ্রেক্ষিতে দুধের পরিমাণ ফার্মেই বেশি ছিল না আপনার খোলা মাঠেই বেশি হচ্ছে?
খোলা মাঠেই বেশি হচ্ছে, খোলা মাঠেই বেশি হয়।
খোলা মাঠেই বেশি হচ্ছে। আচ্ছা, কি পরিমাণ দুধ আপনার এখন ফার্মে আছে?
এখন ধরো 50, 51, 52 কেজি।
50, 51, 52 কেজি।
হ্যাঁ, 52 কেজি আছে দুধ, ধরেন মিলি দিচ্ছি।
এই দুধগুলো কি করতেছেন আপনি? মিলে দিচ্ছেন। আচ্ছা, অনেক দর্শক আমাদেরকে প্রশ্ন করে, আপনার এই প্রতিবেদনটা তো সারা বিশ্বের লোক দেখবে, অনেক দর্শক আমাদের কাছে ফোন করে প্রশ্ন করে যে আমরা লসের সম্মুখীন হচ্ছি, লাভ পাচ্ছি না, এর কারণ কি আপনি বলতে পারবেন?
না, আমার তো লাভই হচ্ছে।
লাভই হচ্ছে, লাভ হচ্ছে।
হ্যাঁ, লাভ হচ্ছে। লাভ না হলে প্রতি বছর দুটো করে আড়িয়ে বসি, অবশ্য 3 লাখ, 2.5 লাখ, 1.5 লাখ টাকা হয়।
অর্থাৎ গাভীর পাশাপাশি আপনি প্রতি বছর দুটি করে সারও রাখতেছেন, এই সারটা কুরবানির সময় সেল করে একটা প্রফিট আসে।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, কুরবানির সামনে সেল করে একটা কাজ করি।
আর আপনার যে বকনা বাছুরগুলো, এগুলো কি করেন?
এগুলো ধরেন কিছু বেশি, কিছু গাভী বানাই।
কিছু বেচেন, কিছু গাভী রাখেন।
হ্যাঁ, মুঠ তো পালা সম্ভব না।
আচ্ছা মুকুল ভাই, আমরা আপনাকে জানবো, আমরা কয়েকটি গরু দেখবো, কি কি জাতের গরু আপনাকে তো বলেছে, আপনি কি বলতে পারবেন তো কোনটা কোন জাতের গরু?
হ্যাঁ,
কোনটা? এই যে এই পাশে যে বাচ্চাটা দিয়েছে, এটা কি জাতের গরু হতে পারে?
এটা হইলো ওই অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
এটা আপনার কত বিয়ান দিয়েছে এখানে?
এটা 4টে বিয়ান দিছে,
4টে বিয়ান দিয়েছে। এখন এর দুধের পরিমাণটা কি?
এখন 12 লিটার হয়। এটা
আমরা যতদূর সম্ভব বিভিন্ন ফার্মে ঘুরে দেখেছি, বিভিন্ন লোক বলেছে যে আপনার প্রথম বিয়ানে দুধের পরিমাণটা একটু কম হয়, আর দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা দুধের পরিমাণটা বেশি হয়।
কম হয় পরে, হ্যাঁ পরে বেশি হয়।
এটা কি সত্য কথা?
হ্যাঁ, এটা সত্য কথা। 2 বিয়ান পর্যন্ত একটু কম হয়, তারপরেই কেমনে বেশি হয়।
আচ্ছা,
তারপরে যখন একবারে বুড়ো হওয়া যাবে তখন আবার একটু কম হয়।
আরেকটি প্রশ্ন মুকুল ভাই, আপনি যে গাভীগুলো রাখছেন এই গাভীগুলোর আপনার এখানে রোগ বালাই কিরকম?
ওই রোগ ধরেন বুক আসে, অনেক রোগ আসে, হ্যাঁ হয়, হ্যাঁ জরার রোগ, মেলা রোগ হয়।
ম্যাস্টাইটিস হয়, খোরা রোগ। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন খামার ঘুরে দেখেছি, বেশ কিছু ফার্ম ঘুরে দেখেছি, যতটি প্রতিবেদন করেছি সবারই একই সমস্যা, আপনার এফএমডি রোগ, এটি খোরা রোগ বলে। এই রোগটা প্রত্যেকটা গাভী প্রত্যেকটা খামারই একই কথা বলেছে, এই রোগে গাভীর মহামারী বেশি। তা আপনারা সবাই বাংলাদেশ ভেটেরিনারি সেক্টরে উন্নত হয়েছে, আপনারা সবাই এই রোগের টিকাগুলো দিয়ে রাখবেন। তাই মুকুল ভাই, আপনার প্রসঙ্গে আরেকটু আসছি। আচ্ছা, আপনি যে এই যে খোলা মাঠে গরুগুলো নিয়ে আসছেন, এভাবে রাখছেন, গরু চুরির ভয় হয় না বা হারিয়ে যায় না? এরকম
হ্যাঁ, অনেক সময় হারিয়েও যায়, আবার দেখা হারায়ও না।
হারিয়ে যায়,
হ্যাঁ, অনেক সময় হারা যায়।
হারানোর জন্য আপনারা বাথান, খোলা মাঠে বাথান রাখছেন যে ওখানে।
বাথান, হ্যাঁ আমরা খোলা বাথান নেই, শুই
আচ্ছা, আপনি ফার্ম থেকে গরু বিক্রি করেন না করেন না?
খেতেই বিক্রি করি, ফার্ম থেকেই।
গরু বিক্রি করেন।
হ্যাঁ, মাঠেই বিক্রি করি।
আর বকনা বাছুরগুলো কি করেন?
ওগুলো বেশি
কিরকম হলে বেচেন?
ওই ধরেন 1 বছর লাগলে পরে 60-70 বেচা যায়, আর যদি ওই দুধ ছাড়লি পরে বেচলি আপনার 30-35 বেচা যায়।
30-35, অর্থাৎ 12 মাস কি 13 মাস 11 মাস এরকম বাচ্চাগুলো 30-35 হাজার টাকা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 মাস পর। হ্যাঁ, 13 মাস। হ্যাঁ
আচ্ছা মুকুল ভাই, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে, যারা নতুন খামার করতে ইচ্ছুক, যারা এই পেশা আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে পারবেন, তারা কিভাবে আসলে সফলতা পাবে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে দুইটা জুতুল কেনে আপনার আস্তে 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 হয়তো চেষ্টায় থাকলে পারবে।
চেষ্টা থাকলে পারবে, এক কথায় কষ্ট করতে হবে তাকে।
আর যদি কয় যে কষ্ট করবো না, চেষ্টা করবো না, চালিয়ে আর পারবে কি? আমরাও তো ওই যখন আইছিলাম ওই একটা নিয়ে দুটি নিয়ে আইছি।
প্রিয় দর্শক, মুকুল ভাই একটি কথা বলেছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, যে কষ্ট করতে পারে সেই সেক্টরে লাভবান হতে পারে। আরেকটি কথা বলবো, আপনারা এই যে গাভীগুলো লালন পালন করতেছেন, আপনার রাখাল আছে না আপনারা নিজেই লালন পালন করতেছেন?
না, আমি একলাই যাব।
আপনারা নিজে, আপনি এবং ভাবি দুজন মিলে লালন পালন করতেছেন, এতে কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, দুইজন মিলে করি। হ্যাঁ, না সমস্যা নাই।
এই গাভীগুলো যে খোলা মাঠে যে নিয়ে আসছেন, পানি, গাভী তো পানি খায়, সেক্ষেত্রে পানি কিভাবে সংগ্রহ করেন?
পানি ধরেন ওই বাঁকে করে টিউবকল নিয়ে তুলে নিয়ে আসি।
টিউবকলের পানিগুলো মাঠে নিয়ে আসে।
হ্যাঁ, টিউবকলে পানি এনে মাঠে এনে খোল দিয়ে খাওয়াই।
তো ভাই, আমরা আসছিলাম একটা মৃত্তিকা কৃষি চিত্র থেকে, আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনারা দোয়া করে আপনার ফার্মটা যেন উন্নত হোক।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, বিভিন্ন এখন বাংলাদেশ এগিয়ে চলছে, এগিয়ে চলছে কৃষি শিল্প, কৃষি শিল্পের পাশাপাশি এগিয়ে চলছে dairy farm. বাংলাদেশ শহর থেকে গ্রাম পর্যায়ে এখন dairy farm ছুটে চলেছে। আপনার শহর থেকে গ্রামের dairy ফার্মগুলো ধীরে ধীরে আরও বিরাট আকার ধারণ করছে এবং আরও সফলতা অর্জন করছে। আপনারা যারা নতুন, যারা উদ্যোক্তা, যারা ফার্ম করতে ইচ্ছুক, তারা এই প্রতিবেদনটি দেখবেন অবশ্যই এবং আমাদের এই মৃত্তিকা কৃষিচিত্রের সঙ্গেই থাকবেন। আরেকটি কোনো প্রতিবেদন আপনাদেরকে দেখাবো এবং আমি সঙ্গেই থাকবো। শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।